সব বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের মজাদার রেসিপি। আজ রান্না করব আলু দিয়ে শোল মাছ। শোল মাছ ধুয়ে কুটে আমি নিয়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ ও সয়াবিন তেল। এবারে আমি নেড়ে চেড়ে মাছটা মশলার সাথে মিশিয়ে নিব। তো নেড়ে চেড়ে আমি মশলাটা মিশিয়ে মাছের গায়ের পানিটা শুকিয়ে নিলাম। এবারে আমি সামান্য পরিমাণ পানি দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি মাছটা ভালোভাবে কষিয়ে নিব। মাছটা ভালোভাবে কষিয়ে আমি তুলে নিব, কারণ মাছটা তুলে না নিলে ভেঙে যেতে পারে। তাই আমি কষানোর পরে তুলে আলাদা রেখে দিব। তারপরে দিয়ে দিব কুটে ধুয়ে রাখা আলু। আলু দিয়ে আমি ভালোভাবে আলুটা কষিয়ে নিব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আলু কষানো হয়ে গেছে, এবারে আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে আমি তুলে রাখা মাছটা দিয়ে দিব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন।
তো মাছ দিয়ে আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। তো এবারে দিয়ে দিব আমি ভাজা জিরা বেটে নিয়েছি শিলপাটায়। আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন, তবে আমাদের গ্রামে বেশিরভাগ এভাবেই পানি দিয়ে বেটে দেয়। তো হয়ে গেছে আমার শোল মাছ রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।